কি খেলা দেখাইল ইয়াসির আলী, মুহূর্তেই ম্যাচের মোড় ঘুরিয়ে দিলেন। হ্যাঁ দর্শক, bpl-এর প্রথম ম্যাচেই আজকে দুর্বার রাজশাহীর বিপক্ষে ছিল ফরচুন বরিশাল। টসে জিতে আগে ব্যাট করতে আসা দুর্বার রাজশাহী মাত্র 25 রানেই 2 উইকেট বিলিয়ে দেন দুর্বার রাজশাহী। এরপরেই তো চোখে আঙ্গুল দিয়ে খেলেছে এনামুল হক বিজয় ও ইয়াসির আলী। মুহূর্তেই বরিশালের শক্তিশালী বোলারদের 4 ছক্কায় বৃষ্টিতে উড়িয়ে দেয়। এদিনের ম্যাচে দুইজনের 87 বলে 140 রানের পার্টনারশিপ গড়েছে। এনামুল হক বিজয় 51 বলে 65 রানে প্যাভিলিয়নে ফিরে গেলেন। নিজের অগ্রাসী ব্যাটিং দেখিয়েছেন ইয়াসির আলী। তারপরেও শেষ মুহূর্তেও 47 বলে 94 রানে অপরাজিত থাকেন। এতেই নির্ধারিত ওভার শেষ করে ফরচুন বরিশালের বিপক্ষে 197 রানের বড় লক্ষ্য সংগ্রহ পায় দুর্বার রাজশাহী।